বাবা মা, মাংসটা তো দারুণ রান্না করেছো, তোমার হাতের মাংসর লা জবাব। খা খা রে মা, তোর জন্যই তো রান্না করেছি, তুই খাবি না তো কে খাবে বল? তুই হচ্ছিস আমার একমাত্র আদরের মেয়ে, তোর জন্যই তো আমার সব রান্না করা। যতদিন পর্যন্ত তোমার ওই বড় ছেলে বিয়ে না করেছে ততদিন পর্যন্তই আমার একটু সুখ, তারপরে তো আমার আর কপালে সুখ নেই। কারণ তখন দাদার বউ চলে আসবে, তখন কি আর এভাবে সুখ করে খাওয়া যাবে বলো? এমন ভাবে কথা বলছিস যে মনে হচ্ছে তোর বড় ভাই নিজে নিজেই বিয়ে করে নেবে। কত কষ্ট করে আমার ছেলেটাকে পড়াশোনা করিয়েছি, এখন সে শহরে চাকরি করে, কিছুদিন পর বাড়িতে এলে আমার পছন্দের মেয়ের সাথেই তাকে বিয়ে দেব। মা, আমার বড় দাদা যে সুদর্শন, দেখো আমার বড় দাদার জন্য অনেক ধনী ধনী পরিবারের মেয়ে প্রস্তাব নিয়ে আসবে বিয়ের। শোনো মা, মোটা অঙ্কের যৌতুক ছাড়া কিন্তু কারো কথায় তুমি রাজি হও না। তুমি যে তোমার ছেলেকে লালন পালন করে এত বড় করেছো, সেগুলোর একটা খরচা আছে না?
মা, মা, এদিকে এসে দেখে যাও। কোথায় রে আমার আদরের বোন কামিনী, এদিকে দেখে যা এসে।
আরে কামিনী, এটা আমার ছেলে রাজুর গলা না? চল তো গিয়ে দেখি। হঠাৎ রাজু শহর থেকে চলে এলো যে, চল চল তাড়াতাড়ি গিয়ে দেখি। ও মা গো, এটা তুই কাকে ধরে নিয়ে এলি রে রাজু? আমি তো কিছুই বুঝতে পারছি না। তাড়াতাড়ি বল, এ মেয়েটাকে আর ওর গলায় মালা কেন, আর তোর গলাতেই মালা কেন?
মা, ওর নাম হচ্ছে কমলা। ওর তিন কুলে কেউ নেই, ও একটা এতিম মেয়ে মা। আমি কমলাকে গত দু বছর ধরেই পছন্দ করি খুব, তাই আর দেরি না করে আমি কমলাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে এসেছি। তুমি খুশি হওনি মা? কমলা কিন্তু খুব ভালো মেয়ে।
দাদা, এমনিতেই তো তুই আমার মায়ের মুখে চুনকালি মাখিয়েছিস, আবার বলছিস মা খুশি কিনা। এরকম একটা কুল কিনারা না থাকা মেয়েকে কিভাবে তুই বিয়ে করতে পারলি রে? যার মা বাবা নেই, চাল চলে নেই, তাকে কিভাবে ঘরে আনতে পারলি তুই?
বোন কামিনী, এভাবে বলো না গো। একটা সময় আমার মা বাবা খুবই ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনায় তারা দুজনেই একসাথে মারা যান। তারপর আমার লোভী কাকারা সবাই সবকিছুই নিজেদের মধ্যেই ভাগ করে নিয়েছেন, আমাকে কিছুই দেননি। একদম মুখটা বন্ধ কর তুই, তোর কথাগুলো আমার একদম সহ্য হচ্ছে না। তোর ওই রূপ আর ভালো মানুষই দেখিয়ে আমার ওরকম শিক্ষিত ছেলেটাকে নিজের বশে তো করে নিয়েছিস রে। আর কি চাস তুই? আমাদেরকে যদি বশে করতে চাস তাহলে কিন্তু ভালো হবে না। কত স্বপ্ন ছিল আমার বড় দাদার বিয়েতে কত উৎসব করব, নাচ গান করে দাদাকে বিয়ে দেব, কিন্তু আমার দাদা এ কি করলো? আমাদের স্বপ্নে মাটি ঢেলে দিল গো মা, মাটি ঢেলে দিল।
কামিনী, এ তুই কি শুরু করেছিস বলতো? অনুষ্ঠান হয়নি কিন্তু হতে কতক্ষণ?
অনুষ্ঠান করবি নাকি রাজভোগ খাওয়াবি এটা সম্পূর্ণ তোর ব্যাপার। আমি ওই মেয়েকে আমার পছন্দে তোকে বিয়ে করাইনি, তাই এসব বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। মা, দয়া করে আপনি একটু শান্ত হন। আপনি শুধু আমাকে একবার মেনে নিন মা, আমি আপনাকে কোনো দিনও অভিযোগ করার সুযোগ দেব না। আমার মা নেই মা, আপনি তো জানেনই, আপনাকেই আমি আমার মা মনে করব এখন থেকে। আর কামিনী বোন, তুমি হচ্ছ এখন থেকে আমার নিজের বোন। আমার খেয়ে দিয়ে তো কাজ নেই, তোমার মতো এরকম একটা চালচুলোহীন মেয়েকে আমার বোন বানাবো, যত সব। ওগো, আমার তো মনে হয় না যে তোমার মা আর কামিনী কোনো দিনও আমাকে মেনে নেবে। আমার এই বাড়িতে আসায় তারা আমার প্রতি এতটা রেগে আছে, তোমায় কি বলবো। তোমায় আমি কতবার করে বলেছিলাম যে আমাকে বিয়ে করো না, তোমার মা আর বোনের সম্মতি নিয়ে আমাকে বিয়ে করো, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না। এখন দেখো তারা কত কষ্ট পাচ্ছে। আমার এই পোড়া কপালে কোনো দিনও সুখ লেখা ছিল না, এখনো নেই। চারদিকে শুধু আমার কষ্ট, শুধুই কষ্ট।
গিন্নি, তুমি এত হতাশ হচ্ছ কেন বলো তো? তুমি মা আর কামিনীকে যতটা খারাপ ভাবছো তারা ততটাও খারাপ নয়। তোমাকে অনুরোধ করে একটা কথা বলি, তুমি তাদের মন জয় করার সর্বোচ্চ চেষ্টা করো। ওই যে একটা কথাই আছে না, ভালোবাসায় মেলাই বস্তু।
একটু চেষ্টা করে দেখোই না গিন্নি, তারপর দেখো কি হয়।
আচ্ছা গো, তোমার কথাই আমি মেনে নিলাম। আমার মন বলছে একদিন না একদিন মা আর কামিনী আমাকে মেনে নেবেই, কিন্তু জানি না ওই দিনটা কোন দিন হবে। তবে মানুষ তো আশাতেই বাঁচে, আমিও সেই আশাতেই বেঁচে থাকবো। আমার খুব ভয় করে জানো তো, কিছুদিন পর যখন তুমি শহরে চলে যাবে আমাকে ছেড়ে, তখন আমি কি করে থাকবো তোমায় ছাড়া। আচ্ছা যাই হোক, এখন তুমি ঘুমিয়ে পড়ো, আমারও খুব ঘুম পেয়েছি, ঘুমিয়ে পড়বো।
ভরসা রাখো গিন্নি, কিছুই হবে না, বুঝেছো? কিছুই হবে না, তোমার কিছু হতে আমি দেবই না। এখন ঘুমিয়ে পড়ো গিন্নি, আমারও শরীরটা খুব ক্লান্ত লাগছে, ঘুমিয়ে পড়বো।
ও মা গো, এই মেয়ের সাহস দেখো তোমরা কেউ এসে। বিয়ে হয়েছে একদিনও হলো না, আর দেখো সংসারটাকে নিজের কবজায় করে রাখতে চাইছে। ভিখারির ঘর থেকে উঠে এসে এই সংসারটাকে কবজা করার স্বপ্ন তোমার কোনো দিনও পূরণ হবে না। দাঁড়াও, আমি মাকে ডাক দিচ্ছি, তারপর মা এসে তোমাকে এমন শিক্ষা দেবে যে জীবনেও রান্নাঘরে আসতে চাইবে না। আচ্ছা কামিনী বোন, আমি কি এই সংসারে কেউ নই? তোমার দাদার বউ মানে তো তোমার বৌদি। দয়া করে মাকে ডেকো না বোন, মা খুব রাগ করবে। আমি তো তোমাদের জন্য রান্না করছি বোন। মা, ও মা, এদিকে এসে দেখো, তোমার সংসারটাকে এই কালনাগিনী তো নিজের কবজা করতে চাইছে। তাড়াতাড়ি এসে দেখো মা, কি অবস্থা করেছে সে। ও মা গো, এ মেয়ের তো কত বড় সাহস গো। এ বাড়িতে এসেছে একদিনও হলো না, এখনই আমার রান্নাঘরে ঢুকে পড়েছে। এত দেখা যায় বিষধর কাল নাগিনী গো। এক্ষুনি এই মুহূর্তে আমার রান্নাঘর থেকে বাইরে বের হো বলছি। তোর হাতের রান্না আমরা কেউই খাবো না, চালচলহীন অনাথ মেয়ে। মা, এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকেই আপনাকে আমি নিজের মা বলে মনে করি। আমার ঘরে একটা মা আছে, একটা বোন আছে, আমি অনাথ কোথায়? দয়া করে এই সংসারের কাজকর্মগুলো অন্তত আমাকে করতে দিন মা। আপনার কোনো মূল্যবান জিনিসই আমি কোনো দিনও হাত দেব না। একটু মাত্র আপনার পায়ের নিচে আমাকে ঠাঁই দিন মা। আমি সব থেকে ভালো বৌমা হয়ে আপনাকে দেখাবো। মা দেখো, তোমার মুখে মুখে তর্ক করে কত বড় বড় কথা বলছে। এই শোন, আমাকে একদম তোর বোন বলবি না। আমরা তোর মতো এরকম চালচলহীন মেয়েকে কোনো দিনও মেনে নেব না। খুব তাড়াতাড়ি আমার বড় দাদাকে একটা ধনী মেয়ের কাছে বিয়ে দেব, তারপর আমরা অনেক টাকা হাতিয়ে নেব সেই মেয়ের থেকে, আর তোকে লাথি মেরে এই বাড়ি থেকে তাড়িয়ে দেব, দেখিস।
কি গো রাজুর মা, তোমার ছেলে নাকি নিজে নিজে বিয়ে করে ফেলেছে? এসব নিয়ে তো পাড়া মহল্লাতে খুব কানাঘুষো চলছে গো। তা তুমি কি কিছু শুনতে পাচ্ছ না? তোমাকে নিয়ে মানুষ কত বাজে বাজে কথা বলছে। মানুষ কথা বলবে না কেন? যে ছেলেকে ছোটবেলা থেকে এত কষ্ট করে, এত লালন পালন করে পড়াশোনা করিয়ে চাকরি দিলে, সেই ছেলে অবশেষে এরকমটা করলো। আরে পলাশের মা, আমার ছেলে বিয়ে করেছে তো কি হয়েছে? আমরা কখনোই মেনে নেব না এ বউকে। কত স্বপ্ন ছিল আমার ছেলেটাকে একটা ধনী মেয়ের কাছে বিয়ে দেব, মোটা অঙ্কের যৌতুক নেব, কিন্তু এসব আর হলো কোথায়? সবই আমার পোড়া কপাল গো, সবই আমার পোড়া কপাল। জানি না গো পলাশের মা, জানি না কি যে হবে। তোমার ছেলেকে নাকি বিয়ে করিয়েছ, মেয়ে নাকি খুব ধনী পরিবারের, এটা কি সত্যি? এই যে আমার হাতে, গলায়, কানে, নাকে দেখতে পাচ্ছ সোনার গহনাগুলো, এগুলো সব আমার বৌমার বাড়ি থেকে দেওয়া। আমি কত ভাগ্যবতী গো, কত ভাগ্যবতী। মোটা অঙ্কের যৌতুকও পেলাম আর একটা ভালো সুন্দরী বৌমাও পেলাম, কিন্তু তোমার ভাগ্য কত খারাপ। বাহ বাহ বাবা, তোমার ভাগ্য তো খুবই ভালো। তা তোমার বৌমাকে তো একটু দেখালে না আমাকে। তোমার বৌমাকে একটু ডাক দাও, সামনাসামনি থেকে দেখে যাই। বৌমা, ও বৌমা, এদিকে এসো গো মা, তোমার পাড়া প্রতিবেশী এক কাকিমা এসেছে, তোমায় দেখতে চায়। বৌমা, ও বৌমা, কাজ করছো নাকি? একটু যদি সময় থাকে এদিকে এসে দেখে যাও। হ্যাঁ মা বলুন, কি জন্য ডাকছিলেন আমাকে? আসলে ঘরে একটু কাজ করছিলাম, রূপচর্চার কাজ আর কি। তা ইনি কে মা? তাকে তো কখনো দেখিনি। আমি যদি কোনো ভুল না করে থাকি, এ কি রাজুর মা, যার ব্যাপারে আপনি আমাকে বলেছিলেন? হ্যাঁ গো বৌমা, আমি রাজুর মাই বটে। বা বাবা বা গো পলাশের মা, তোমার বৌমা তো দারুণ, কথাবার্তাতেই বোঝা যাচ্ছে মেয়েটা শিক্ষিত। তা বৌমা, তোমার গলায় যে হারটা ঝুলছে, এটা কি সোনার নাকি অন্য কিছুর? আমার গলায় ঝুলবে অন্য কিছুর মালা? আপনারা কি করে ভাবেন এগুলো? এটা খাঁটি সোনার গলার হার, এটা আমার বাবা আমাকে দিয়েছে।
শুধু এগুলোই নয়, আমার ঘরে আরো অনেক গয়না আছে, সবগুলো দেখালে তো মাথা ঘুরে যাবে আপনার। শোনো রাজুর মা, তোমাকে আমি একটা বুদ্ধি দেই। তোমার ওই চাল চুলোহীন বউকে কোনো রকম ভাবে বাড়ি থেকে তাড়াও। আমার হাতে একটা মেয়ে আছে, মেয়েটা ভারী মিষ্টি দেখতে, আর ধন সম্পত্তিও কম না। একবার যদি তোমার রাজুর সাথে বিয়ে করিয়ে দিতে পারি, তাহলে দেখবে তোমার শুধু গয়না আর গয়না, টাকা আর টাকা। পলাশের মা তো একদম ঠিক কথাই বলেছে, আমাকে এটাই করতে হবে। আমার ওরকম চাঁদের মতো ছেলেটাকে মানুষ লোভে টাকা দেবে এবং গয়নাও দেবে। এখন থেকে আমার ছেলেটাকে আর বকাঝকা করব না, একটু অন্যরকম ভাবে বলে দেখি বউকে ছেড়ে দেয় কিনা। বাবা রাজু, আমার মতো জনম দুঃখিনী মা এই পৃথিবীতে আর একটিও নেই রে। তোকে আমি কত কষ্ট করে কোলে পিঠে করে বড় করিয়ে পড়াশোনা করিয়েছি, অবশেষে তুই আমার অনুমতি ছাড়াই বিয়ে করলি। আসলেই রে বাবা, আমার মতো কপাল পোড়া মানুষ এই পৃথিবীতে আর একটিও নেই। যদি আমাকে বাঁচাতে চাস তাহলে তোর বউকে ছেড়ে দে, আমি তোকে আমার পছন্দ মতো মেয়েকে বিয়ে করাবো। তোর বউ হচ্ছে আমাদের ঝামেলা, আমাদের ঘরের শত্রু। এই শত্রুকে এ বাড়ি থেকে তাড়িয়ে দে, তাহলেই আমরা শান্তি পাবো, না হলে আমি আর তোর বোন মিলে মরে যাব রে।
আমি বুঝতে পেরেছি মা, আমার গিন্নিকে তোমাদের একদম সহ্য হচ্ছে না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদের শত্রুকে এ বাড়ি ছেড়ে চিরদিনের মতো বিদায় করে দেব। সে কোনো দিনও এ বাড়িতে ফিরবে না মা, তোমরা সুখে শান্তিতেই থাকতে পারবে। তোমরা দুজন সবসময় সুখে থাকো, সবসময় আমি এটা চাই।
বা বাবা বাবা দাদা, তুমি তো কামাল করে দিয়েছো গো। ওই মেয়েকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমাদের খুব ভালো হবে। বউয়ের থেকে কি মা বড় নয়? তুমিই বলো, মাই তো সব। বউ গেলে বউ পাবে, মা গেলে তো আর মাকে পাবে না, বলো দাদা। যাও যাও দাদা, এখন গিয়ে খাবার খেতে বসো, আমি তোমাকে গরমা গরম খাবার বেড়ে খাওয়াচ্ছি। এরপর কিছুদিনের মধ্যেই তোমাকে ধুমধাম করে বিয়ে দেব। যার কাছে তোমায় বিয়ে দেব তাকে মন থেকেই আমি বৌদি বলে মেনে নেব। মা, ও মা, দাদাকে আর ওই মেয়েটাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেল ওরা কিছুই বুঝতে পারছি না মা। মা, ও মা গো, এসে দেখে যাও গো, এখানে কি লেখা আছে। তাড়াতাড়ি এসে দেখো গো, সর্বনাশ হয়ে গেছে মা, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে রে কামিনী, এভাবে চেঁচামেচি করছিস কেন?
ও মা, ও মা, এখানে কি লেখা গো? একটু পড়ে দেখি তো, এখানে কি লেখা আছে?
মা, তোমাকে কাল কথা দিয়েছিলাম যে আমার বউকে এ বাড়ি ছাড়া করব, তোমাদের ঝামেলার শত্রুকে বিদায় করব। আমি আমার কথা রেখেছি। আমি আমার গিন্নিকে নিয়ে শহরে চলে যাচ্ছি। তোমরা এখন শান্তিতে থাকো, আর বাড়িতে আসবো না আমি। যেখানে আমার পছন্দের কোনো মূল্য নেই সেখানে আমার অস্তিত্ব রাখবো না। এটি রাজু।
এ আমি কি করলাম গো, এ আমি কি করলাম? নিজের ছেলেকেও হারালাম, সব কিছুই হারালাম। আমার যন্ত্রণায় আমার ছেলে তার বউকে নিয়ে সারা জীবনের মতো চলে গেছে গো। আমার সব শেষ হয়ে গেল গো, সব শেষ।